এই সময় কম, শুরু করো।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
Yeah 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 yeah.
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
হ ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
你别笑，笑。
Next.
কি মানুষ রে বাবা, ছি।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
কান দশ ভালা কথা ভাই, মুস্টা মুষ্টি করস কি লিগা বুঝলাম না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, আমি যখন হাগা দেই না, আমার হাগার কালারটা এত সুন্দর, হালকা হলুদ, আর কি সুন্দর গ্রান। গরু পচলে যে একটা গ্রান আসে না, ওই গ্রান আমার হাগা থেকে।
তোর মাথা নষ্ট।
আমি তো পুরাই মুগ্ধ হয়ে যাই আমার হাগার কালার দেখে, গ্রান শুনে। আহ,
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙ্গের বাচ্চা, তোরে আসার দিম।
ভাই আমার কিছু বলার নাই, আপনারাই কিছু কন কয়া দেন ভাই। তোর যদি এত হাগার কালার এত ভাল লাগে, হাগার গ্রান এত ভাল লাগে, তাহলে গিল্লা লাগে।
আ গয়া আ গয়া।
আচ্ছা,
দিল চুরানে मैं आ गया।
ঠিক है,
आ गया आ गया।
কাকা আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার পিছনে গুড়া কৃমি আছে, এই জন্যই আপনি এরকম দফাদফি করতেছেন। গাইস তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কিছু মনে করো না, আসি।